পাকের জন্য আজকে আমরা যে শিক্ষা সফরে আসলাম, অনেক আনন্দ হয়েছে। অনেক বাধা আসছিল এই শিক্ষা সফরে যে হইব না, অনেক পরে করেন বা পদ্মার চরে যাইতে চাইছিলাম, তো এখন আমরা পদ্মার চরে বাদ দিয়ে এখানে আসছি। অনেক ভালো, আমার মনে হয় আপনারা এনজয় করছেন। আমরা দুই হাজার উনিশ সালে ভর্তি আরো বিশাল বড় আমরা একটা জাহাজ নিয়ে আরো বড় আনন্দ করতে চাই। আমাদের সাথে সকল অভিভাবক কি উনিশ সালে থাকবেন? কি অভিভাবক থাকবেন আমাদের সাথে? তোমার আম্মু, আমরা উনিশ সালে এসে আরো বড় আকারে শিক্ষা সফর করব। আমাদের সাথে কি সঙ্গ দিবেন? ভালো লাগছে? আমরা কি তোমার মায়ের হারাতে পারবো? হারাতে চাই।
তোমার মা চাঁদনির মা সবাই আছে কেন?
চাঁদনির মা কি বলেন? আমার ছেড়ে চলে যাবেন উনিশ সালে? কথা দিতে হবে, আজকে কথা দিতে হবে। কি চাঁদনির আম্মু, কি চাঁদনির আম্মু বলতে হবে আজকে তোমার আম্মু, আপনাদের সামনে পেয়েছি, আজকে আমাদের কথা দিতে হবে। কি উনিশ সালে আমাদের সঙ্গে শিক্ষা সফরে যাবেন? উনিশ সালে আমাদের সাথে থাকবেন?
অবশ্যই যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাঁদনির মা তোমার আম্মু কথা দিয়েছে উনিশ সালে আমাদের সাথে থাকবে। আমি আশা করব আমাদের সাথে আরো সহযোগিতা করবেন, যেন আমাদের নতুন নতুন অভিভাবক যেন আমরা উনিশ সালে পাই। কি বাচ্চারা আমাদের সঙ্গে কি উনিশ সালে থাকবে? থাকবে? সবাই হাত তুলো, দুই লোক থাকবে আমাদের সাথে। কি আজকের আনন্দ কেমন হয়েছে? তাহলে উনিশ সালে আরো বড় আকারে আমরা বিশাল আকারে করবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান শিক্ষক স্যারকে।
ইব্রাহিম স্যার
আমাদের সম্মানিত ইব্রাহিম স্যার, ইব্রাহিম হুজুর স্যার, আপনি চলে আসেন মাইকের সামনে। ইব্রাহিম স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মাইকের সামনে চলে আসেন।
সুন্দর উপস্থাপনা করছে, ম্যানেজমেন্টে উনি ছিল।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে আজকের অনুষ্ঠান, ওনার সর্বোচ্চ সহযোগিতা। উনি ফটো সেশন নিয়ে ব্যস্ত।